নমস্কার সবাইকে, কীরকম আছেন সবাই? আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি পটল। পটল দিয়ে অসাধারণ সুন্দর একটা রেসিপি করে দেখাবো। পটলগুলো কিন্তু একদম বেশ বড় বড় সাইজের, বেশ বাছাই বাছাই পটল ছিল। বাজারে এরকম পটল কিন্তু কিনতে পাওয়াই যায়। তো আপনারা এরকম পটল নিয়ে আসবেন, আপনাদের যতগুলো প্রয়োজন, যতটা পরিমাণে বেশি করতে চান ততগুলো নিয়ে আসবেন। তো আমাদের বাড়িতে পটল তো সবাই খুব ভালো খায় না, তার জন্যে কিন্তু আমি এরকমভাবে করছি। এরকমভাবে করলে কিন্তু ছেলে মেয়ে সবাই খাবে। আর অন্য সময় ভাজা বা তরকারি করলে কিন্তু ছেলে মেয়ে খায় না। আলু পটলের তরকারি যদি করি বা যদি ভাজা করি তাহলে কিন্তু খায় না, কিন্তু এরকম করে যদি করি তাহলে কিন্তু খেয়ে নেয়। তো তার জন্যেই আমি এখানে চারটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সবাইকে বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সবার পাশে থাকবো। সত্যি কথা বলতে আমি কিন্তু কখনো দেখি না যে কে আমার ভিডিও দেখলো বা দেখলো না। আমার সামনে যার ভিডিও আসে আমি কিন্তু সেই ভিডিওই চালিয়ে দিই। আর সবাইকে বলবো কেউ ভিডিওটাও স্কিপ করবেন না আর অ্যাডটাও স্কিপ করবেন না, কারণ কি আমাদের তো মনিটাইজ হওয়ার পরে অ্যাডটা যদি না দেয় তাহলে কিন্তু আমাদের কিছুই আমরা পাবো না, তাই না? তো যদি সেটাই সবাই স্কিপ করে দিয়ে দেখেন তাহলে তো আমাদের খাটনিটাই পুরো বৃথা হয়ে যাবে। শুধু আমার বলে নয়, সকলের, আমরা যারা এই লাইনে আছি সবার ক্ষেত্রেই বলবো প্লিজ এটা কেউ কারোর সঙ্গে করবেন না। তো পটলটাকে কিন্তু ধুয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পটলের মুখগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। সব পটলের মুখগুলোকে কেটে নিয়ে তারপরে আমি এর গাটাকে একটু ছুলে নেব। একটু ছুরি দিয়ে টানলে ওপরে যে পাতলা লেয়ারটা আছে সেটা কিন্তু উঠে আসবে। এই যে এরকম করে টান দিলেই দেখুন পাতলা লেয়ারটা একদম উঠে চলে আসছে। খোসাগুলোকে ফেলে দিলে কিন্তু গ্রেটারে গ্রেট করা যাবে না, কারণ যেহেতু পটলটা নরম।
তাই পটলের খোসা কিন্তু ফেলা যাবে না, শুধু ওপর থেকে এরকম করে হালকা যে আবরণটা আছে এটাকে তুলে নিলেই পরিষ্কার হয়ে যাবে পটলটা। এটাকে তুলে নিয়ে কিন্তু আবারও একটু ধুয়ে নিতে পারেন, কিন্তু খুব চট করে জল দিয়ে তুলে নিতে হবে, না হলে কিন্তু পটলের ভিতরে পুরো জল ঢুকে যাবে। আর জল ঢুকে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যাবে পটলটা তখন রান্না হওয়ার সময়। আর এমনিতে পটলটা যেহেতু গ্রেট করে দিচ্ছি তার জন্যে কিন্তু বেশিক্ষণ সেদ্ধ হওয়ারও কোনো ব্যাপার নেই, পটলটা কিন্তু খুব চট করেই রান্না হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম পটল রেডি হয়ে যাবে। তো এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি এরকম কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই সব জিনিসে যদি একটু শুকনো লঙ্কা দেওয়া যায়, কম হোক কিন্তু তবুও যদি একটু শুকনো লঙ্কা দেওয়া যায়, তার যে গন্ধটা বা সেন্টটা সেটা কিন্তু একটু বেশ ভালোই লাগে আমার কাছে। তো ওই তো ওদিকে ওগুলো রেডি করে নিয়েছি, আর এদিকে আমি পটলটাকে কিন্তু গ্রেট করতে শুরু করে দিয়েছি। পটলটাকে আমিও একটু হালকা করে ধুয়ে নিয়েছি, কোনো রকম জলে দিয়ে তুলে নিয়েছিলাম। তো এবারে পটলটাকে খুব সুন্দর করে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর আমি বলবো সব জিনিসেরই কিন্তু দানাগুলো যদি না খেতে পারেন তাহলে ভালো হবে, কারণ এই যে দানাগুলো এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা ক্ষতিকারক। তো আমিও কিন্তু পটলের দানাগুলোকে ফেলে দেবো। পটল, লঙ্কা আমি সব কিছুরই দানা যতটা পারি চেষ্টা করি ফেলে দেওয়ার। এই যে দানাগুলো যদি আমরা খাই, দেখবেন একটু খেয়াল করে শরীরে কিন্তু অনেক রকম ব্যথা কাজ করে। তো এগুলো যদি একটু আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু দেখবেন শরীরের ব্যথাটা অনেকটা কম থাকবে। তবে আমি ওগুলো গ্রেট করে নেব, পুরোটা তো দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি বাকিটা গ্রেট করে নিচ্ছি। এবারে আমি কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে তারপরে কিন্তু আমি এখানে ওই যে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো একসঙ্গেই মোটামুটি কড়াইতে দিয়ে দেবো, কারণ কি তেলটা একদমই গরম আছে। এখন যদি শুধু কালো জিরে আর লঙ্কাটা দেই তাহলে কিন্তু ওগুলো বেশি পুড়ে যাবে, তার জন্য আমি পেঁয়াজটার সঙ্গেই দিলাম। তাহলে কি অতিরিক্ত পুড়ে যাবে না। যে কোনো জিনিস অতিরিক্ত পুড়ে গেলে তো ভালো লাগে না, একটা তিতো ফ্লেভার চলে আসে। তো তার জন্য কিন্তু আমি এইটা করলাম বুদ্ধিটা। তো আপনারাও এরকমভাবে করে নিতে পারেন। এবারে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর আমি কিন্তু পেঁয়াজটাকে একদমই কুচি কুচি করে কাটিনি, আমি পেঁয়াজটাকে বেশ কিন্তু একটু বড় বড় রেখেছি।
তো এবারে এগুলোকে খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অসাধারণ সুন্দর একটা পটলের রেসিপি। আপনারা যদি অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, আর আগে কেউ খেয়েছেন কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা পটল খায় না তাদেরকে যদি এই রেসিপিটা করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেও পারবে না, কিন্তু পটল খেয়ে নেবে, যেমন আমার ছেলে মেয়ে খেয়ে মানে খায়। ও আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে চিংড়ি মাছ নিয়েছি। তো সেটা তো আমি চিংড়ি মাছটা একদম কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, তো সেটা তার জন্যই কিন্তু আর আমি দেখাতে পারিনি। চিংড়ি মাছটাকে আমি ভেজে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এদিকে পেঁয়াজটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু হালকা আঁচে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েই তারপরে পটলটা দেব, না হলে কিন্তু পেঁয়াজটা কাঁচা থেকে যাবে। কারণ কি পটলটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে রান্না হয়ে যাবে। কারণ কি ওই যে বললাম পটলটা কিন্তু খুবই নরম, আপনারা রান্না করতে গেলে বুঝতেই পারবেন এত চট করে রেডি হয়ে যায়, মানে বলার মতন না। এক দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলেই ব্যাস একদম রেডি হয়ে যাবে। আর দুর্দান্ত কিন্তু স্বাদে হয় খেতে। তো অবশ্যই এরকম করে একবার বানাবেন। তো এবারে পেঁয়াজটা কিন্তু বেশ কিছুক্ষণ আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে এবারে আমি যে পটলগুলো গ্রেট করে নিয়েছি সেগুলো কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এগুলো সব বীজগুলোকে বেছে ফেলে দিয়েছি। এবার যদি কচি, একদমই কচি হয় সেই ক্ষেত্রে দুই একটা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলবো যতটা বেছে ফেলে দিতে পারেন ততটাই কিন্তু ভালো। আর আমি কিন্তু এখানে রসুনও ইউজ করিনি, আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে রসুনটাও ইউজ করতে পারেন। আর কালকে হয়তো আমার ভিডিওতে একটু ডিস্টার্ব হয়ে গেছে কথা বলার, কারণ কি বললাম না একটু ঠান্ডার ধাত আছে, তো এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপরে এই যে গরমে ঘামছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, তো তার জন্যে মাঝে মাঝে গলাটাও ধরে যাচ্ছে। তো তার জন্য হয়তো কালকে কোনো রকম ভিডিওতে যদি ডিস্টার্ব হয়ে যা থাকে তার জন্য সবার কাছে I am sorry. এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ, খুবই সামান্য দিয়েছি কিন্তু আমি, হাফ চামচেরও কম।
আর দিয়ে দেবো একটু মিষ্টি। আমি কিন্তু এখানে আর কোনো রকম কোনো মশলা দেবো না, একদম সিম্পলে প্লেনভাবে করছি। আপনারা সবাই কিন্তু বাড়িতে অবশ্যই করে আমাকে জানাবেন যে আপনারা কীরকম টেস্ট পেলেন খেয়ে। আমাদের তো দারুণ লেগেছে। তো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে করেছিলাম তার জন্য আমি ছেলের জন্য আলাদা তুলে রেখেছিলাম। ছেলে চিংড়ি মাছ খায় না। এবার একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু এগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। হলুদটাকে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে দিতে হবে যেন খুব ভালো করে পটলের সঙ্গে মিশে যায়। অনবরত এরকম করে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পটলে কিন্তু একদমই খুব বেশি জল নেই, আর এখানে কিন্তু কোনো রকম জল ইউজও করব না। শুধু এরকম করে নাড়াচাড়া করে ওই এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে পটল। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর এরকম যদি একটা রেসিপি থাকে ব্যাস, আমার তো মনেই হয় না আর কিছু চাই বলে। এদিকে তো ঢাকা দিয়ে দিলাম, আর ওদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ কি চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, তো আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। কারণ কি বড় বড় চিংড়ি মাছ না সবাই ঠিক খেতে চায় না, তো এরকম ছোট ছোট করে দিলে কিন্তু বেশ সুন্দর টেস্ট লাগে, তখন কিন্তু খেয়ে নেয়। তো এবারে আমি ওই কুচো চিংড়ি যেগুলোকে মানে কেটে একদম ছোট ছোট করে রেখেছি সেগুলোকে কিন্তু এখানে দিয়ে দেব। তো আমি এই মুহূর্তে কিন্তু চিংড়ি মাছগুলো দেব না, কারণ কি পটলটা আরেকটু বাকি আছে, আর যেহেতু চিংড়ি মাছগুলো ভাজাই আছে, তো এখন যদি চিংড়ি মাছগুলো পটলে দিয়ে দিই তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো অতিরিক্ত ভাজা হয়ে একটু ছিবড়ে হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি এখন দেব না, আমি নামাবার কিছুক্ষণ আগেই চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে দেবো। তো দেখতে থাকুন আমি কিভাবে রেডি করছি। এই যে এরকম করে কিন্তু আমি পটলগুলোকে পাতিয়ে দিয়েছি, না হলে কিন্তু মানে জলটা ভেতরে থেকে যাবে। এরকম করে পাতিয়ে দিলে কিন্তু খুবই সহজে দেখুন কত সুন্দর পুরো রেডি হয়ে গেছে কিন্তু পটলটা। আর দেখেছেন আমার গলাটা কথা বলতে বলতে মাঝে মাঝে ধরে যাচ্ছে, মাঝে মাঝে আবার পরিষ্কার, এই রকমই হতে থাকে। কালকেও সেম জিনিস হয়েছে। তো এবারে আমি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু।
আর নুনটা কিন্তু অবশ্যই দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। আর যেহেতু এই জিনিসটা অনেকটাই কিন্তু পরিমাণে কমে যায়, তার জন্য কিন্তু নুনের পরিমাণটা অবশ্যই আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। আর আপনারা সবাই কিন্তু জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একটু ভিজিট করতে পারেন। তো এই যে একদম কিন্তু আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোয়েই রেখেছি, কোনো রকম কিন্তু বাড়িয়ে দেইনি। বাড়িয়ে দিলেই কিন্তু পুরো নিচের থেকে পুড়ে যাবে। এটাকে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখুন কি দারুণ লাগছে না, আর খেতে তো অসাধারণ হয়েছে। তো খেয়ে টেস্ট করে দেখে আমাকে বলবেন তারপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এরকমভাবেই সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আর ভিডিওর এই শেষ মুহূর্ত পর্যন্ত যারা যারা আমার পাশে এখনও পর্যন্ত আছেন, সবাইকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা।